আসসালামু আলাইকুম। আজ সাতই নভেম্বর জাতীয় বিপ্লব সংহতি দিবস। এই দিনে সৈনিক আর জনতা এক হয়ে, যদিও জিয়া রহমানরে গিয়া জেল থেকে মুক্ত করছিল আর্মি ইয়ে থেকে, বিভিন্ন কু টু থেকে আল্লাহ, এইখানে দেশটা একটা জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক ছিল বিএনপি তখন জিয়াউর রহমান। এরপরে তো আল্লাহ দিলে এখন স্বাধীনতা সার্বভৌমত্বের মধ্যে আঘাত। আর আওয়ামী লীগের পতন পর আমরা শত্রুরাষ্ট্র ভারত, এখন বিএনপির গাড়ি হয়েছে সোয়ার, হায় রে সোয়ার। এখন বিএনপির গাড়ি, তাই জামাত এখন আমাদের দেশের নিরাপত্তা নিয়ে চিন্তা করে। মনে হয় ইকুয়েশন, আন্তর্জাতিক সমীকরণ হইল যেভাবে। আজকে সকালে দেখলাম আরাকান রাজ্য যদি স্বাধীন হয়, আরাকান একটা আরাকান মুসলিম সভ্যতা, আবুল ফজলের লেখা, আরাকান যদি একটা রাজ্য হয়, বাংলাদেশে ভূ প্রাকৃতিকভাবে বাংলাদেশ এখন একটা ভালো অবস্থানে আন্তর্জাতিক কূটনীতিতে দক্ষিণ এশিয়ার যদি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, সবার সাথে সম্পর্ক রাখতে হবে। ইন্টেলিজেন্সের আমাদের যে সেনা ইন্টেলিজেন্স ছিল আগে, এখন মনে হয় নাই। আগে তাদেরকে আওয়ামী লীগের তারেক সিদ্দিকী এদেরকে খাই খাই করিয়ে একেবারে তাদের চোখ আই নিয়ে গেছে খুলে ভারতের র। এখান থেকে মুক্ত হয়ে এদিকে ইনশাল্লাহ যদি আরাকান রাজ্য হয়ে যায়, আরাকান মুসলিম সভ্যতা একটা দেশ হয়, তা আমাদের ভূপ্রাকৃতিকভাবে বাংলাদেশের আমাদের যে এখানে আরসা, আমি জানি না আরসারে কীভাবে সাপোর্ট দিতে হবে আরসারে। আর আরাকান রাজ্য হয়ে গেলে আরাকানদের দিতে চাইছিল ব্রিটিশরা তখন সাতচল্লিশ সালে, কায়দে আজম না বুঝিয়ে নেয় নাই, কয় পশ্চিম পূর্ব পাকিস্তানের দিকে আর রোহিঙ্গা একটা রাজ্য, আরাকান রাজ্য হইলে আমাদের জন্য ভালো হইতো। খালি আমাদের বিপদেই বিপদ। এখন আমরা একবার আল্লাহর কাছে তওবা করে সশস্ত্র বাহিনীরে এবং এ যারা ডিজিএফআই টিজিএফআই ছিল না এনএসআই, তারা তো নাই, ওদের দ্বারা এই উপদেষ্টা মণ্ডলী হয়েছিল ডক্টর ইউনূসের। এইটা আবার রিভিউ করা উচিত ছিল, এইটা রিভিউ করলে ভালো হইতো, আবার পূর্ণ যাচাই করলে ভালো হইতো, যাচাই বাছাই করার পরে এইটা ভালো হইতো। যাচাই, হায় রে আল্লাহ, পূর্ণ এটা রুটিন ওয়ার্ক, যাচাই না করে এটা দিয়ে চালাইছে এক বছর চার মাস। তাই এদেরকে এদের কার্যক্রম মনিটরিং করা হয়নি উপদেষ্টা পরিষদের, এটা করা খুব দরকার ছিল, তাহলে বোঝা যাইতো এখন ইন্ডিয়ান বলে রয়েছে কিনা এই উপদেষ্টা মণ্ডলী। কারণ প্রত্যেকটা এখন প্রক্রিয়ায় আমাদের তুরস্কর সাথে, ড্রোন চীনের সাথে আমাদের সামরিক সম্পর্ক এবং আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে বিরোধ মীমাংসায় বাংলাদেশ অগ্রণী ভূমিকা পালন করতে পারে ইনশাল্লাহ। তারপরে আমরা ভালো হইব ইনশাল্লাহ। আমি বলি আবার আমরা সাতটা রাজ্য, হারানো রাজ্য যদি চীনের সাহায্য নিতে পারি, ওইদিকে আমেরিকা আমাদের পক্ষে আসবে কিনা জানি না, তারাও ওইদিকে মণিপুর চলছে, সব রাজ্য আমাদের পক্ষে নিলে ইনশাল্লাহ আমরা ভালো হইব। আমরা নতুন এক দেশ ইয়ে করবো, সাতটা রাজ্য নিয়ে নিলে আমরা বাংলাদেশে ভালো হবে। আমাদের সাতটা সাত বিপ্লব এখন হবে দেশের জন্য, আমরা সার্বভৌমত্বের জন্য চিন্তা, ইন্টেন্স খারাপ হইতে হইব, তাতে নভেম্বরের চিন্তা যে কি জন্য সৈনিক জনতা এক হয়েছে, ছাত্র জনতা এখন এক হইলে আমরা ইনশাল্লাহ আন্তর্জাতিক পর্যায়ে আগাইতে পারবো। নির্বাচন নির্বাচন করে যে আওয়ামী লীগ বিএনপির ভিতরে যে নিজেরা নমিনেশন দিছে কি সরকার, তারা সরকারি সম্পদ নষ্ট করে কেন, গাড়িগুলো ভাঙে কেন, আগুন লাগায় কেন? এদেরকে একেবারে আইন করতে হইব, এক সেনা আইনের মতো মার্শাল আইন কাজ করতে হইব। যেভাবে চলছে এইভাবে কিন্তু সেনাবাহিনীর শাসন আসবে না, মার্শাল ল আসবে না, কিন্তু মার্শাল লর আইন কার্যকারী করে দেশটাকে চালাইতে হইব, তাহলে আমরা রক্ষা করতে পারবো ইনশাল্লাহ। আন্তর্জাতিক আমি ধন্যবাদ জানাই যে মামদানিকে, মামদানি যে খ্রিস্টান, শিখ, হিন্দু এবং ইহুদি যাজকদের ভোটে নির্বাচিত হয়েছে। ইহুদি যারা সত্যিকার ধার্মিক ইহুদি, তারা মুসা ইসলামকে খুব ইয়ে করে। কিন্তু আমাদের আমার কথা হইল যে এখন আমরা এইভাবেই আমাদের এখানে কবে হইব জানি না, আমাদের এখানে গাজাতুল হিন্দ বাংলাদেশ এখন সর্বসময় প্রস্তুত দিতে হবে। এখন তিন দিক দিয়ে ইন্ডিয়া আমাদের ছেঁড়া করিয়া আমাদের উল্টিয়া পাল্টিয়া শেষ করে দিয়ে গেছে। এবং এই শেখ হাসিনারে আমি সবসময় বলি, শেখ হাসিনারে ওইখানে আটকাইয়া সাথে সাথে মেরে ফেলা হয়েছে একটা গুলি দিয়ে। যারা মারে নাই ওরা তাদের বিবেকের কাছে দায়ী থাকবো ইনশাল্লাহ। এবং সেনাবাহিনী প্রধান যদি বদলে আমার মনে হয় ভালো হবে। এবং আমাদের সবসময় মনে হতো চীন, পাকিস্তান, তুরস্ক করে আমাদের দেশটারে নিরাপত্তায়, সীমান্ত নিরাপত্তার দায়িত্ব দিলে ভালো হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকুন।